হাই বন্ধুরা, আজকে হলো Sunday, কিন্তু আমার কাছে এটা bambooday। Sunday থাকে মানুষ রেস্ট নেওয়ার জন্য, আর আমার হচ্ছে রেস্ট তো ভালো। এখন একটু রেস্ট পাচ্ছি, মানে ছাদে এসেছি, জামা কাপড় অনেক শুকা দেওয়া হয়ে গেছে, আরো কিছু আছে নিয়ে এসেছি, আর এটা ফ্রিজ থেকে বার করে এসেছি একটু শান্তি পাওয়ার জন্য, গলাটা একটু ভিজাবো। নিচে রান্না বসানো আছে। তো বন্ধুরা, এখানে একটা বড় জবা ফুলের গাছ ছিল, এত বড় হয়ে গেছে যে সেটাকে দুবেলা জল দিয়ে, এত রোদের তাপ যে দুবেলা জল দিয়েও গাছটা মানে খারাপ হয়ে যাচ্ছে। এত বড় জবা ফোটে, সেখানে এইটুকু হয়ে গেছে, আর জবার পাপড়ির মাথাগুলো পুরো পুড়ে যাচ্ছে। তো সকালে উঠে সেইটাকে নিচে নামানো হলো, দেখে যাও। এই দেখো গাছটা দেখেছো কিরকম ফুলগুলো, দেখো এখান থেকে বোঝা যাবে, দেখো পাপড়িগুলো পুড়ে পুড়ে গেছে আর সাইজে ছোট হয়ে গেছে। এবার আশা করি সেই লেভেলের গাছটা হবে। এই দেখো এখানেও আছে, এই দেখো পদ্ম ফুল গাছ। জল দেওয়াতেও কাজ হচ্ছে না, মানে এত রোদের তাপ। তোমাদের আর কি বলবো, তোমরা নিজেরাই জানো যে কি হচ্ছে পরিস্থিতি। তো রান্না আমি ভাতটা হয়ে গেছে, মাটন প্রেসারে সিদ্ধ করে এসেছি, এবারে গিয়ে ওটাকে বার করে কষিয়ে রান্না করবো। এখন এইখানটা একটু ঝাড় দেবো, কিছু করার নেই, কারণ রান্না বান্না হয়ে গেলে পরে খাওয়া দাওয়া করে পরে আর ইচ্ছা করবে না এখানে আসতে। বিকাল পর্যন্ত গাছগুলো মনে হয় থাকবে না, কারণ এত রোদের তাপ। হাত দিয়ে চলে এসেছি, যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি সেগুলো সব ভাজও হয়ে গেছে। আর সেই লেভেলের গরম কি আছে এটা, ও একটু থাক, ওটা থাক। তো এইবারে রান্নাঘরে যাবো। মাংস দেখে নিয়েছি, পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। দশ মিনিট টাইম লাগবে মাটন রান্না করতে, কারণ পেঁয়াজ রসুন পেস্ট সব রেডি। যাবো কড়াইটা বসাবো। পেঁয়াজ রসুন পেস্ট আর একটু নেবো টক দই, এটা ছেলে খায়, আরো আছে এই যে, ওই জন্য ওইটুখানি নিলাম। আর এই দেখো এসে গেছে, কটা বাজে বাবা, ছাদের কাজ এখনো কমপ্লিট হয়নি, বিকালে আবার যেতে হবে, কারণ মাটি পুরো তুলতে পারিনি, এত রোদ, মনে হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে যাবো। তো দেখো মটন রান্না করবো, এইটুখানি তেল দিয়েছি, তাও ছেলে বলছে এতটা তেল তুলে রাখতে হবে, বুঝেছো? দেখেছো? এটা হলো রসুন, সব আমার ফ্রিজে রেডি। মাটনটা নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়ে আমি ছাদে চলে গেছিলাম, ঠিক আছে? এটা পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। দেখো একটু অবস্থা, নিচ থেকে দেখা। তিন আয় উঠলি কেন রে কান্নে হীরা, একটু উঠলি কেন হীরা? হীরা সবার এখন খাবার অপেক্ষা, আর দেখাচ্ছি দাঁড়াও। অপেক্ষা কেন করবে না, সকালে হয়ে গেছে। আর এখন এই যে মাছ সিদ্ধ রেডি, এবারে ভাত মাখিয়ে দিতে হবে। খাবা? দেখো তো একটু আসে নাকি। মিমো, এটা হচ্ছে ট্রেনিং প্রাপ্ত বিড়াল, বুঝেছো? ওদেরই খাবার, অথচ মুখ দেবে না। দেখো একটু দেখো, টক দই দিয়ে দিয়েছি। এবার একে একে সব মশলা দেখো দিয়ে দেবো। টেনটানা হাতে আসলো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তারপরে আসলো নুন। নুনটা যেহেতু আগে দিয়ে সিদ্ধ করেছি, আলুতেও নুন দেওয়া আছে, তাই একটু অল্প দেবো, ঠিক আছে? এই তো দেবো, হয়ে গেছে আমার।
ওটা কি দিলা?
চিনি দিয়েছি, চিনি। ওটা টক দিয়ে টক টক হয়ে গেছে, তাই একটু চিনি দিলাম। চিনিটা দিলাম ব্যালেন্স করার জন্য। গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু লঙ্কা, একটু জিরা ফোড়ন দিচ্ছি, যেটা আমাদের বাঙালির রান্না একদম না বলে না। ব্যাস আমার রান্না কমপ্লিট, খাবো।
এবার আর একটু কাজ আছে। কয় ফোঁটা দেবো তেল?
দাও যা দিচ্ছ।
কি হয়েছে? হয়ে গেছে কিন্তু। তো বন্ধুরা দেখো ভাত বাড়া হয়ে গেছে। ফ্রিজে অনেক তরকারি আছে কিন্তু কিছুই খাবো না, মটন দিয়ে খাবো। হয়ে গেছে মটন। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার। পাখাটা চালাবো, সেই গরম।